এই তো, এই যে। কে করবে, কে করবে?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন আমার ব্লগ তারা সকলেই সুস্থই আছেন। আজকের ব্লগটা তো আশা করছি কিছু বলে দেওয়ার দরকার নেই, দেখেই বুঝতে পারছেন যে এটা হচ্ছে 17ই জুনের একটা ব্লগ। আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল সেদিন, 17ই জুন সেদিনকার ব্লগ। এবং আমি বিভিন্ন ব্যস্ততার কারণবশত আমার ব্লগটা দিতে দিতে প্রায় জুলাই মাসই হয়ে গেল। ওই আর কি সময় করে উঠতে পারিনি, আর কিছুই না। তার মাঝেও কিছু কিছু ব্লগ আমি করে রেখেছি, চেষ্টা করছি নিয়মিত ব্লগ দেওয়ার, ওই গ্যাপ পড়ে যায় আর কি। তো যাই হোক, ওই দিনটাতে সকাল থেকে তাড়াহুড়ো ছিল, রান্না বান্না ছিল বেশ অনেকটাই। এবং আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ডের অফিস যাওয়ার আগে আশীর্বাদটা সেরে নিচ্ছেন। আর এই দিনটাতে আমরা যে খুব জাঁকজমক করে কাটিয়েছি তা নয়, নিজেদের মতন করে সুন্দরভাবে কাটিয়েছি। এবং এই স্মৃতিগুলো আমার মোবাইলে তোলা থাকবে, ইউটিউবেও তোলা থাকবে। তো যাই হোক, এই দিনটা প্রতি বছর এভাবেই ফিরে আসুক, সকলে সুস্থভাবে আনন্দের সাথে এই দিনটা কাটাতে পারি, এটাই চাইছি। মা এবং সন্তানের সম্পর্ক তো এই দিনটায় আরো বিশেষভাবে গাঢ় হয়ে ওঠে, সেটাই ভালো লাগে সত্যি। মায়েরা এই দিনটাতে একটা জিনিসই মনে করে যে কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে, সব ক্ষেত্রেই তাই। তো যাই হোক, ওই দিনকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল 5 রকমের ভাজা, স্যালাড ছিল, লোটে মাছ ছিল, আর কাতলা মাছের কালিয়া মতন হয়েছিল, ডাল ছিল। এই সমস্ত কিছু করে দেওয়া হয়েছে, মানে করে দেওয়ার চেষ্টা করেছি আর কি, এই আর কি। তো এখন রেসিপিগুলো একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর রাতের বেলা হয়েছিল চিলি চিকেন। তবে চিলি চিকেনটা আমি যেভাবে করে বানিয়েছি, খুবই সাধারণভাবে বানিয়েছি এবং চটজলদি বানিয়েছি। তবে এই প্রসঙ্গে বন্ধুরা বলে রাখি, আমি এই চিলি চিকেনটা বানানোর জন্য সকালবেলায় ওই সয়া সস, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর ডিম, একটা ডিম দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, তো এখন ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজ রসুন যা যা লাগে আর কি। আর নতুন করে আমি আর আদা কুচি দিইনি আমার চিলি চিকেনে, কারণ আদার রস আমি অনেকটা দিয়েই ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু সকাল থেকেই জিনিসটা ম্যারিনেট হয়েছে, তাতে করে খুব একটা বেশি অসুবিধা হয়নি, আদার রসটা পুরোটাই চিকেনে ঢুকেছে। তবে এই জন্মদিনটা এলে না আমার একটা জিনিস মনে হয় যে আমি বিয়ের পরে মাত্র দুবারই আমার জন্মদিন আমার বাবা মায়ের সাথে কাটিয়েছি। একবার কাটিয়েছিলাম 2019-এ, যখন আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তখন ওই সময়টা আমি চাম্পাহাটিতেই ছিলাম, তো তখন বাবার সাথে কাটিয়েছিলাম জন্মদিনটা। তারপরে কাটিয়েছি আগের বছর পুজোর সময় ছিলাম মায়ের কাছে।
তখন ওই দিনটাতে একটু বাবার কথা মনে পড়ছিল এই আর কি। মনে হচ্ছিল যে বাবা বেঁচে থাকলে হয়তো দ্বিতীয় আরেকটা জন্মদিন বিয়ের পরে বাবার সাথে কাটানো হতো। তো যাই হোক, ঠিক আছে, সময় ভাগ্য যখন যেদিকে নিয়ে যাবে সেদিকে যেতে হবে। তো এই মুহূর্তে আমি চিলি চিকেনটা বসিয়ে দিয়েছি, আর আমার মেয়ের বাংলা পরীক্ষা ছিল পরের দিনকার, তো সেটা নিয়েও বসেছি। আর আমার মেয়ে তো একটু চঞ্চল, মানে এই আর কি, মানে ওকে পড়তে বসানো তো বুঝতেই পারছেন। আমি যে শর্টকাট প্রসেসে চিলি চিকেন করেছি তার জন্য প্রথমেই বলি, আমি সবকটা মাংসকে একসাথে সাদা তেলে ভেজে নিচ্ছি, আলাদা আলাদা করে ভাজিনি। আর যেহেতু আগে থেকেই কর্নফ্লাওয়ারটা মাখানো ছিল, তাই দ্বিতীয়বার আর কর্নফ্লাওয়ার আমি দিইনি, ওটা প্রয়োজন পড়লে আপনারা দেবেন। তো যাই হোক, এখন মাংসটা যখন মোটামুটি বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি তারই মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন সব আমি একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেবো। এবং প্রত্যেকটা এবং সরি, এই রান্নাটা কিন্তু সিম আঁচে হবে, কোনোভাবে কিন্তু আঁচ বাড়ালে চলবে না। তো যাই হোক, সবকিছু মিশিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পর ওই আর কি লঙ্কার গুঁড়ো, সস মানে চিলি সস, সয়া সস, আর আমি আরেকটা যেটা সস অ্যাড করেছি সেটা হচ্ছে আপনার ওই পাস্তা পিৎজা সস। এই তিন রকমের সস আমি অ্যাড করেছি, আর খুব সামান্য পরিমাণে সয়া সসটা অ্যাড করেছি, কারণ সয়া সস আমার আগে থেকে যেহেতু ম্যারিনেট করার সময় আমি দিয়েছিলাম তাই অ্যাড করিনি। লঙ্কার গুঁড়োটা দিয়েছি কারণ যেহেতু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি। তবে সেই সমস্ত কিছু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই রান্নাটা ঢাকা দিয়েই করতে হবে, আঁচ বাড়ানো কিন্তু একেবারে যাবে না। তো আমার এই পর্যায়ে মোটামুটি রান্নাটা হয়ে এসেছে, তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। আমি এক্সট্রা কোনো জলের ব্যবহার করিনি। আমার মাংস থেকে যা জল বেরিয়েছে, ক্যাপসিকাম পেঁয়াজ থেকে যা জল বেরিয়েছে, তাতেই কিন্তু দিব্যি হয়ে গেছে। আর চিকেনের ব্যাপারটা কি জানেন তো, আপনি যত ম্যারিনেট করে রাখতে পারবেন ততই কিন্তু আপনার টেস্টটা ভালো হবে। তবে হ্যাঁ, অবশ্যই মাংসের কোয়ালিটিটাও কিন্তু ডিপেন্ড করে। আমার চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে এবং মাংসটাও ভীষণ সুন্দরভাবে সুসজ্জিত মানে সুসিদ্ধ হয়েছে। সরি, আমি একটু ভুল বলে ফেলছিলাম, সুসিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি একটা কাঁটা চামচের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি চিলি চিকেন এভাবেই করি বন্ধুরা, এতে করে সময়টাও কম লাগে আর সেইভাবে করে পরিশ্রমও হয় না। তবে হ্যাঁ, একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, মাঝে মধ্যে এসে একটুখানি নেড়ে দিতে হবে যাতে করে তলায় লেগে না যায়। আর জলের ব্যবহার একেবারেই কিন্তু করা যাবে না যদি আপনি আমার প্রসেসে চিলি চিকেন করে থাকেন। সেদিনকে আমাদের রেসিপিতে ছিল বিরিয়ানি ছিল, রুমালি রুটি ছিল, লাচা পরোটা ছিল, আর ছিল চিলি চিকেন। তো যাই হোক, আনন্দের সাথে এই জন্মদিনের মুহূর্তটাও কেটে গেল। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এভাবে করেই বারে বারে ফিরে আসুক এবং এভাবে করে আমরা সব পরিবারে সবাই মিলে জন্মদিনটা যেন প্রতি বছর এভাবে করেই কাটাই। তো যাই হোক, প্রথমে আমার মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ওর তো খিদে পেয়েই গেছে।
আর যে দোকান থেকে আনা হয়েছে সেটা হচ্ছে আমাদের লিলুয়ারি ঘরে বাইরে বলে একটা ফাস্ট ফুডের দোকান আছে, সেখান থেকে আনা হয়েছে। কোয়ালিটি ভীষণ ভালো। লাচা পরোটাগুলো সাইজে অত্যন্ত বড় ছিল এবং যথেষ্ট ভালো ছিল। বিরিয়ানিটাও কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। তাহলে বন্ধুরা, আজকের মতন তাহলে এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।